আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি সারুলিয়া হাটে। এই হাটের ঠিকানা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কবুতর কিনলে বা বিক্রি করলে আপনি কবুতর প্রতি দশ টাকা করে খাজনা দিতে হবে। আর বন্ধুরা, গিরিবাজের জন্য এটা নাম করা একটা হাট, কারণ এই হাটে অনেক বেশি গিরিবাজ পাওয়া যায়। কারণ আশেপাশে যেসব ভাইয়ারা থাকেন, মানে যারা কবুতর পালেন বেশিরভাগই গিরিবাজ কবুতর পালেন। আর আপনারা যদি গিরিবাজ কবুতর কিনতে চান চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তবে সোমবারে হাটটা একটু বেশি কবুতর পাওয়া যায়, বৃহস্পতিবার একটু কম পাওয়া যায়। তাই যারা আসবেন দূর থেকে, আশা করি যে সোমবারে আসবেন, তাহলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো পাবেন। আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো, দেখবো আজকে হাটে কবুতর কেমন উঠলো, কবুতর দামগুলো কেমন যাচ্ছে, কী কী কবুতর পাওয়া যাচ্ছে, সেটা সেই সব একটু দেখবো। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছেন। আমরা একটু জানবো যে ভাইয়া কটা কবুতর আনছে। এই যে বন্ধুরা দেখছেন, ভাইয়া কটা আনছেন? হ্যাঁ, টোটাল এই যে দুই খাঁচা পনেরোটা। এই ভাইয়া দুই খাঁচা পনেরোটা আনছে। কত চাওয়া হচ্ছে ভাইয়া? কত চাইছিলেন?
সাতশো
সাতশো টাকা করে পার পিস। ওনার দাম চাচ্ছে সাতশো টাকা পার পিস। আর এখানে এক পাইকার সাড়ে তিনশো টাকা করে পার পিস বলছে। এখনো বেচা কেনা হলো না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছেন, আমরা একটু জানবো কয়টা নিয়ে আসছেন, কত চাচ্ছেন। তো অলরেডি বেচা কেনা হয়ে গেছে। ভাই কয়টা আনছিলেন?
নয়টা ভাই, তিনশো টাকা করে পিস।
নয়টা। কয় টাকা বিক্রি করলেন? তিনশো টাকা পার পিস। চাইছিলেন কত করে?
চাইছিলাম চারশো করে।
চারশো করে। চারশো টাকা করে দাম চেয়ে অবশেষে তিনশো টাকা করে পাইকারি বিক্রি করে গেলেন। তার মানে বুঝতেই পারছেন কবুতরের দামটা এখন কতটা বেশি। তা আপনারা যদি কবুতর কিনেন বা বিক্রি করেন দামটা খেয়াল রাখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুই ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়াদের কবুতরটা দেখবো। এটা কি জোড়া ভাইয়া?
হ্যাঁ, জোড়া মিলাইছি।
জোড়া মিলাইছেন। এটা হচ্ছে মাদি, এটা নর, সবুজ গোলা নর। এইটা কি, মানে এই জাতটার নাম কি আপনি বলতে পারবেন না?
এরা আমরা বলতে পারবো না,
রানিং বলছে, দুটো কি রানিং?
এরা বলছে
কতটা কিনলেন? দুইটা আটশো টাকা। দাম চাইছিল কত? বারোশো টাকা দাম চাইছে, আটশো টাকাতে কিনলেন। তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন আজকে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক মুরব্বী কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। কি কবুতর কাকা? বোম্বাই, লাল বোম্বাই। কতটা কিনলেন? দাম চাইছিল কত? পনেরোশো টাকা দাম চাইছে, এক হাজার টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন কাকা এক জোড়া লাল বোম্বাই কবুতর কিনলেন এক হাজার টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন বর্তমানে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা হচ্ছে। এখানে এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছেন, আমরা একটু জানবো কয়টা কত দিয়ে আনলো। ভাই কার আপনার
ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন।
মালকার?
এই যে মাল ওনার সাথে কথা বলেন।
ও বড় ভাই কয়টা আনছেন?
বারোটা।
বারোটা। সবাই কি গিরিবাজ?
আছে, পাঙ্খি আছে, হুম,
গ্রিজেল কটা আছে ভাই? গ্রিজেল কটা আছে?
গ্রিজেল দুইটা, একটা গ্রিজেল একটা এক্সিবিশন।
একটা এক্সিবিশন, একটা গ্রিজেল, আর বাকিগুলো হয়েছে গিরিবাজ। নয়টা আছে না? নয়টা কত চাইছেন ভাই?
নয়টা না বারোটা,
ও বারোটা। বারোটা কত চাইছেন?
বারোটা একদম বলে দিছি পাঁচ হাজার।
এটা মাদি।
পাঁচ হাজার।
মাদি ওইটা
ভাই কি লয়ে লইছেন পাঁচ হাজারে?
না, পাঁচ হাজার এখনো লই নাই, আমি কত বলছি? চার হাজার বলছি ভাইয়ের আর কি।
চার হাজার বলছেন।
চার হাজার বলছি।
তো বারোটা কবুতর ভাইয়া দাম চাইছে পাঁচ হাজার। এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, একটা এক্সিবিশন, একটা গ্রিজেল, আর বাকিগুলো হচ্ছে পাঙ্খি আছে, গিরিবাজ আছে, সব মিলানো। অনেক সুন্দর সুন্দর যে কবুতর নিয়ে আসছে আজকে ভাইয়া। এই দেখছেন প্রতিটা কবুতর আর কি দেখে দেখে বের করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কবুতর। তো ভাইয়া দাম চাইছে পাঁচ হাজার, আর পাইকার ভাইয়া বলছে চার হাজার। আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসলো, আমরা একটু দেখবো। এই যে এখানে
পাঁচটা সবুজটা দিত না, সবুজটা কত?
পাঁচটা, সবুজটা, সবুজটা ছয়শো।
মানে সবুজটা ছাড়া বাকি পাঁচটা, এই সবজিটা ছাড়া বাকি পাঁচটা।
না, ওটা ফেরত নেবে,
ভাই পাঁচটা কত বিক্রি করলেন ভাই?
এটা পাঁচটা পনেরোশো, এটা সহকারে
পাঁচটা পনেরোশো টাকাতে নিছেন এভারেজ।
মানে এভারেজ নিছে আর কি।
দাম চাইছিলেন কত?
পঁচিশশো।
পঁচিশশো চাইছিলেন। উনি পাঁচটা দাম চাইছিল পঁচিশশো, অবশেষে পাঁচটা বিক্রি করলো পনেরোশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে, অনেক অনেক কবুতর উঠছে, আর ক্রেতার সংখ্যাও মাশাআল্লাহ আজকে অনেক দেখা যাচ্ছে। তা আমরা একটু দেখব যেন পুরো হাটটা কেমন জমে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানেও কবুতর বেচা কেনা চলছে। এখানে এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছে। ভাইয়া কয়টা আনছো?
হ্যাঁ, দশটা আনছি।
কয়টা? দশটা। কত চাইছো?
চারশো টাকা পিস
চারশো টাকা পিস চাইছো। পাইকার কত বলে?
আড়াইশো।
আড়াইশো টাকা করে বলে। তো বন্ধুরা দেখছেন এই যে দশটা কবুতর, এই দশটা দাম চাচ্ছে চারশো টাকা করে, আর পাইকার বলছে আড়াইশো টাকা করে।
এই দুটা বেচতাম না, এই দুটা পরে বেচতাম,
তো এখানেও দামাদামি চলতেছে, কবুতর দেখা হচ্ছে এখনো।
না না না, সাড়ে তিনশো টাকা
আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়। মামা কত বলছেন লাস্টে?
তিনশো টাকা করে দিবা?
উনি আরো বিশ টাকা বললেন, দুইশো সত্তর টাকা করে বলছেন, আর যার কবুতর সে তিনশো করে বলে দিছেন। এখনো সমাধান হয় নাই। তুমি কি কত লাস্টে তিনশো করে বলছো?
না, সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো। যার কবুতর সে সাড়ে তিনশো বলছে, আর মামা দুইশো সত্তর টাকা।
না না না, নিলে সব এই দুইটা কই তোর বাদে না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনছেন, আর ওনার কবুতরটা নেওয়ার ধরনটা দেখেন, পুরা ইসব বাটি সহকারে। ডিম আছে, ডিম ভেঙে আছে। মাক্সি জোড়াটা কত নিছে? আটশো। দাম চাইছিল কত?
বারোশো টাকা। তো বন্ধুরা এই মাক্সি জোড়াটা দাম চাইছিল বারোশো টাকা, ভাই আটশো টাকা দিয়ে কিনলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। তো বুঝতেই পারছেন আজকে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাই অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর?
সাবসিলেট
ছাপচিলা নর না মাদি? একটু পটটা খুলে দেখি না। ভাই একটা সাপচিলা মাদি কিনলেন। কতটা কিনলেন? সাড়ে চারশো। দাম চাইছিল কত? এক হাজার। তো বন্ধুরা বুঝতেই পারছেন দামটা কেমন চাওয়া হয়েছে। এক হাজার টাকা দাম চাওয়ার পরে ভাইয়া মাত্র সাড়ে চারশো টাকা দিয়ে এটা কিনলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে মাশাআল্লাহ অনেক অনেক কবুতর উঠছে। যেহেতু কবুতরের দামটা একটু বেশি তার জন্য বেচা কেনাটা একটু কম হচ্ছে। কাস্টমার আছে কিন্তু কবুতরের দাম বেশি হওয়ার কারণে আজকে বেচা কেনাটা কম একটু কম হচ্ছে। কিন্তু আজকে হাটে মাশাআল্লাহ অনেক কবুতর উঠছে। আর যারা গিরিবাজ কবুতর কিনতে চান তাদের জন্য আদর্শ একটা হাট এই সারুলিয়া হাট, কারণ এই হাটে সব থেকে বেশি গিরিবাজ কবুতর পাওয়া যায়। অন্যান্য কবুতরও পাওয়া যায়, তবে গিরিবাজটা সব থেকে বেশি পাবেন। তাই যারা গিরিবাজ কবুতর কিনতে চান তারা চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমরা একটু দেখবো যে কয়টা কত টাকা বিক্রি হচ্ছে। মামা কয়টা?
এক হাজার টাকা বাঁচবে। দুইশো টাকা পিস বেচি বাচ্চা,
পাঁচটাই কি বাচ্চা?
পাঁচশোটা বাচ্চা, জিরো বড় বাচ্চা
পাঁচটা বাচ্চা দুশো টাকা করে পিস বিক্রি করলেন। দাম চাইছিলেন কত?
চাইছিলাম আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা করে চাইছেন, দুশো টাকা করে বিক্রি করলেন। তো বন্ধুরা দেখছেন গিরিবাজার বাচ্চাই বিক্রি হচ্ছে দুশো টাকা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। সবুজ গলা না? নর না মাদি? একটু পটটা খুলে দেখি না ভাইয়া। এই যে বন্ধুরা দেখছেন পটটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি নিল। রানিং মাদি তো। কত দিয়ে নিলেন?
চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি, চারশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। দাম চাইছিল কত?
চারশো পঞ্চাশ টাকা যাচ্ছে, এক টাকা কম দেয় না।
মানে ফিক্সড। কি মনে হচ্ছে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে? দাম একটু বেশি। বন্ধুরা দেখছেন যে সবার মুখে একই কথা যে না এখন কবুতরের দামটা একটু বেশি। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সারুলিয়া হাটের একজন পাইকার মামার দোকানে। এই যে আমাদের সিদ্দিক মামা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আজকে কতগুলো আনছেন?
আনছি চল্লিশ পিস,
চল্লিশ পিস কিনছেন এখন পর্যন্ত?
এর মধ্যে কিছুই কিনি নেই।
দামটা কেমন যাইতেছে আজকে?
দামটা খুব ভালো ভাই এখন, বেশি
দাম অনেক বেশি। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা, এটা কি জোড়া নাই?
কবুতর মনে করেন এখন আগে এটি এটা জোড়া আছে খালি কবুতর জোড়া আছে।
এটা জোড়া আছে।
আর কবুতর অনেক মনে করেন যেন মানুষ টাকার দিকে না, জিনিস ভালো হইতে হয়, এই জন্য অনেক কোয়ালিটি সম্পন্ন মাল লই।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। তা আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চাইলে চলে আসতে পারেন।
এই দেন কবুতরের গেট আপ গুলো দেন খালি, কবুতর পুরা ভালো লাইনের এই জানা না আছে।
এই যে বন্ধুরা দেখছেন যে মামা তার কবুতরগুলো দেখাচ্ছে। কত করে দিচ্ছেন আজকে জোড়া?
এটি ভাই জোড়ার পিস হিসেব করে আজকে বেচাতাম না, সিঙ্গেল এক একটা এক এক দাম এক একটা।
এক একটা এক এক দাম।
এই নটা পঁচিশশো টাকা করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখছেন কবুতরটা দেখেন, এইটা পঁচিশশো টাকা আর কি দাম চাচ্ছে।
হ্যাঁ আটশো মাস্টশো মূল্য, আটেরটা তো আটের হিসাব দিতে হবে, বাইর তো কই বাড়িরটা তো হইন করে লাভ নাই।
কাস্টমার বলে আটশো, উনি পঁচিশশো চাচ্ছে কিন্তু কাস্টমার বলে আটশো টাকা।
আটশো কিন্তু কবুতর অনেক অনেক ভালো মানে কবুতর, শুধু নর গিলে এটি যা দিতে দেয়তাছে দেখেন কবুতর গুলি।
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কবুতর। তা আপনারা এই হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন।
হ্যাঁ
এমনকি আপনারা যদি চান যে এই সিদ্দিক মামার সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন, সেটাও নিতে পারেন।
আসি আসি হ্যাঁ এটা দেখাই।
ওনার কাছে বিভিন্ন ধরনের কবুতর আছে,
আর যেটা পঁচিশশো টাকা করে দিচ্ছি এটা হলো বাপ, আর এটির এই যে ফোলা গেলে যে
মানে ওই ঘরের বাচ্চা এগুলা।
এটা বাপটা হয়, এই দেন এই যে ফোলা,
এই যে বন্ধুরা দেখছেন, ফার্স্টে যেটা পঁচিশশো টাকা বললো ওইটাই আর কি, ওইটা ওই ঘরের বাচ্চা এগুলা সবই তো সারাসারি লাইনের।
এটা সারাসারি বহুত কিছু আছে কিন্তু ওর লাভ নেই। হ্যাঁ এই যে সারা ফেললেন করতে, এই যে দেখেন এই যে এই যে আরেক পোলা,
আপনি যদি সারুলিয়া হাটে আসেন এই হাটে মামাকে পেয়ে যাবেন। এছাড়া আপনারা এখন ফতুল্লা হাটে ওনাকে পাবেন, এমনকি Kaikertek হাটেও পাবেন। নারায়ণগঞ্জের দুইটা হাট আর ঢাকার এই ডেমরা হাট, এই তিনটা হাটে আর কি ওনাকে বেশি পাওয়া যায়।
হ্যাঁ এই দুইটা বেশি পাওয়া যায়।
আপনারা যদি হাট থেকে এসে নিতে চান সেটাও নিতে পারবেন।
এই দেখেন নরের কোয়ালিটি গুলি দেখেন।
আর যদি চান যে না আপনারা এই যে হোম ডেলিভারি নিতে চান সেই ব্যবস্থাও আছে। সিদ্দিক মামা, আমার কোনো দর্শক যদি মনে করেন আপনার থেকে কবুতর নিতে চায়, আপনি এই যে মোবাইল নাম্বারটা শুধু বলে দেন।
হুম zero one seven zero five one double zero seven three six. হিলে কি খালি দেহে উল্টা দাম কয়, এই জন্য আরো বিশেষ করে ই করি না।
তো বন্ধুরা যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই এই যে যোগাযোগ করবেন। আর এই আজকে কবুতরের আমি কোনো দাম দাম বললাম না, এই এইগুলা আসলে বিভিন্ন দামের আছে, এই জন্য আর কি দামটা বললাম না।
এটি কি ছয়শো টাকা জোড়া দিতে পারবো? এটি কিনি ছয়শো টাকা পিস, আমরা দামের শেষ নাই, খালি কোয়ালিটি কবুতরটি দেখাইছি এই জন্য দেখাইলাম।
তা আপনারা চাইলে ওনার ওনার সাথে ভিডিও কলে ওনার কবুতর দেখে তারপরে আপনারা দাম করে নিতে পারবেন।
স্যার এই দেখেন, এই যে এটি সব মাদি, মাদিটি দেখেন, এই যে এটি হলো মাদি, এই যে নরগুলো এনে দেখাইছি না, এটি মাদি, এই যে এটিও মাদি, এই দেখেন এটি ভালো, এটি ভালো মানের কবুতর, সব মাদি।
সব ধরনের কবুতরই আছে। আর গিরিবাজের একদম নর্মাল কবুতর সেইগুলোও নিতে পারবেন। এই যে এইগুলো হচ্ছে হাই কোয়ালিটির সব, এই যে মাদি, এই যে এটি মাদি, এই যে পাশের গুলো হচ্ছে মাদি, আর এই খাঁচারগুলো হচ্ছে সব নর। আর নর্মালগুলো কত করে দিচ্ছেন?
এই যে নর্মালি ছয়শো টাকা জোড়া নিতে পারবো,
ছয়শো টাকা জোড়া। কবুতরের দাম আগের থেকে অনেক বেশি এখন,
অনেক বেশি। দুটো কালকা মরে যাই না ওই না হেডিও কিনল লাগে আড়াইশো কিনতে হয়, বাকিটা বেচার হিসাব কিতাব।
হেডি আড়াইশো টাকাতে কিনতে হয়, এরপরে এসে বাকিটা বেচা। তো বন্ধুরা বুঝতেই পারছেন
এখন মানে কই যে বাইরে কবুতর পাঠায় নানান ডিস্ট্রিক্টে কবুতর নারায়ণগঞ্জে শর্ট,
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে না এখন হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে।
নারায়ণগঞ্জে শর্ট পড়ে আছে কবুতর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই বড় ভাই আবুল বাশার ভাইয়ের এই যে কবুতরের খাঁচার সামনে। আজকে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আজকে আমরা ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো আর আজকের দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। বাশার ভাই, ঈদের পরে কবুতরের দাম তো অনেক বেশি,
জি ভাই, ঈদের আগের থেকে অনেক বেশি দাদা, ঈদের আগের থেকে অনেক বেশি কবুতর,
ঈদের আগের থেকে অনেক বেশি, কিন্তু আজকে তো দেখলাম যে ছয়শো টাকার নিচে কোনো গিরিবাজও নাই।
এটা বাস্তব।
একটা সময় তো আমার চ্যানেলেই ভাই বিক্রি হয়েছে দুশো টাকা করে, দুশো টাকা জোড়া।
দেড়শো একশো বিশ, হ্যাঁ দুশো জোড়া,
আর এখন যদি কই ছয়শো টাকা, মানুষ তো ভিডিও দেখা ছেড়ে দিব।
হ্যাঁ এটা বাস্তব। দেখ তার মাঝে কবুতর দাম বাড়লে ভালো ভাই, দামটা বাড়লেই ভালো কবুতরের।
এটা বাস্তব। আচ্ছা, আপনার কবুতরের দামগুলা কেমন? বন্ধুরা দেখছেন এই যে এক জোড়া হাউস পিজন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হাউস পিজন একদম রানিং,
একটা রেড চেকার আর এক ভাই ওইটার কি কালার?
দৌড়াই দৌড়াই এরাই দৌড়াই রেট ভাই, এটা হালকা একটু আছে আর কি
দুইটাই রেড চেকার, দুইটাই রেড চেকার, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ভাই, রানিং ভাই জোড়া একদম। আজকের জন্য যাক, আমার আপনার নূতন তো আজকে আমি বহুদিন পর আজকে আপনার ভিডিও করতেছেন আমার কটা মালের দাম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো বন্ধুরা দেখছেন যে ঈদ অফার, ঈদের পরে ভাইয়া যেহেতু প্রথমবার আমার ক্যামেরার সামনে আসছে তার জন্য মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই হাউস পিজন জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি। এই যে একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ওই যে লাল, এটা লাল পাইট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাইট বলে, লাল পাইট।
এই সাইজটা দেখতে পাচ্ছেন একদম বিগ একটা সাইজ।
এটা মাদি, কালোটা মাদি, জি কালোটা মাদি, লালটা সুন্দর।
কালোটা হচ্ছে মাদি আর লালটা হচ্ছে নর। এই যে ডিম বাচ্চা রানিং ভাই, বাচ্চা কি কালার আহে?
এটা রানিং কবুতর, একদম রানিং। বাচ্চা কি তা বলতে পারবো না দাদা, আর আমার দ্বারা বলা সম্ভব না, না না আমার দ্বারা বলা সম্ভব না।
মানে আপনার কাছে আসে নাই। কত চাচ্ছেন জোড়াটা?
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমার কবুতর।
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
যদি জোড়াটা নেয় দাম পড়বো দুই হাজার টাকা, আর ভাঙ্গিয়ে দাম পড়বো এক হাজার আর বারোশো,
দুই হাজার টাকা। কালোটা বারোশো, লালটা এক হাজার। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা চান ভাইঙ্গাও নিতে পারবেন।
লালটা এক হাজার।
ভাইঙ্গায় মাদিটা পড়বো বারোশো টাকা আর এই নটটা পড়বো এক হাজার টাকা। আর যদি জোড়া নেন জোড়া পড়বো দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর। এই কালো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্যানিশ, ড্যানিশ নর না মাদি?
এটা নর, নর, হ্যাঁ, যেটা এটা মোরাফেল, এটা মাদি, মাদি না না জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল আছে, আলাদা আলাদা।
ড্যানিশ নর। আর এই যে সাদাটা হচ্ছে মোরাসেল, মোরাসেলের মাদি। এই দুইটা কি জোড়া নিয়ে নিছে? দুইটা আলাদা। আচ্ছা, মোরাসেলের মাদিটা কত চাচ্ছেন আর ড্যানিশের নটটা?
মাত্র এক হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা। এটা নটটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা তো দেখলে না দেখলে বুঝবো না কেউ। এটা হলো অরিজিনাল রিংয়ের,
বন্ধুরা দেখছেন ভাইয়া রিং এই যে দেখা দিচ্ছে
অরিজিনাল বাহিরে ইম্পোর্ট করা এটা। এটা হলো যে এই ডাবল ই রিংয়ের একুশের রিংয়ের আর কি, এই যে ডাবল ই, হ্যাঁ একুশের রিংয়ের, এই যে একুশ সালের, একুশ সালের কবুতর।
ডাবল ই একুশের। এই যে বন্ধুরা দেখছেন যে দুই হাজার একুশ সালের ডাবল ই রিংয়ের।
আর এই যে ঘিয়াটা দেখেন, এই দেখেন এটা ঘিয়াটা কোনো পানিতে ডলা দেওয়া হয় তো আগুন কি গা লাগে,
তো এইটা চাচ্ছে পনেরোশো টাকা। এই বন্ধুরা দেখছেন লাল গিয়ার,
এই যে একদম লাল টকটকে হয়ে যাবে, দেখছেন চোখের গিয়ার।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর।
এই যে
এটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র এক হাজার টাকা।
আর এই মাদিটা এক হাজার টাকা। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সবজি রেসার। এটা কি রেসারের নর?
এটা এটা সোহমা বলে এটাকে, সোহমা বলে এটাকে।
সোহমা। এটা রেসার না, এটা হচ্ছে সোহমা।
জি সোহমা, এটা বাহিরের কবুতর।
নর না মাদি?
জি এটা নর, জি না রানিং একবারে।
এটা নর, রানিং নর। কত চাওয়া হচ্ছে এটা?
এটা নেয় দাম পড়ে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি এটা মাথা দেখা যায়, মাথাটা দেখা যায় তো বুঝবো না সবাই দর্শকে, আর নাহলে বুঝবো না আপনি।
তো বন্ধুরা শুনলেন এটার নাম হয়েছে সোহমা। আর এটার ফেসটা দেখেন, ফেসটা দেখলে বুঝতে পারবেন যে না ঠোঁটটা ছোট, অনেক সুন্দর একটা শেপ। যদি এই নটটা কেউ নিতে চান এটা দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি। এই যে বন্ধুরা দেখছেন, ভাই এই কালারটার নাম কি?
এটা হলো যে ক্রিমবার, জি নট হলো স্টেশন লাহোরি, স্টেশন লাহোরি।
ক্রিমবার। আর এই যে নটটা কি? স্টিসেল লাহোরি।
জি
আর এই যে মাদিটা কি লাহোরি না?
এটা ওটা লাহোরি, ওটা লাহোরি কিন্তু ওটা হলো যে ক্রিমবার।
ক্রিমবার।
জি এটা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
এই এটা কি জোড়া? হান্ড্রেড পার্সেন্ট। ডিম বাচ্চা কয়বার করছে?
না আমাদের করে না দাদা, আমি জোড়া দিচ্ছি না, আমি জোড়া দিচ্ছি আর কি।
আপনার কাছে করে নাই? আপনি জোড়া দিচ্ছেন, জোড়া নিচ্ছে।
জি আমি হ্যাঁ ভাই জোড়ার দাম পড়বে চার হাজার টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? চার হাজার টাকা।
জি মাদের দাম পড়বে এক হাজার টাকা মাত্র, আর নটার দাম পড়বে তিন হাজার টাকা।
তো বন্ধুরা শুনলেন এই জোড়াটার দাম পড়বে। তো বন্ধুরা শুনলেন আপনারা চাইলে ভাইঙ্গাও নিতে নিতে পারবেন, আপনারা চাইলে ভাঙ্গাও নিতে পারবেন, সেজন্য ভাই আলাদা আলাদা দামটাও বলে দিলেন।
কারণ বাঙ্গানে তো বুঝবো না কেউ, ভাঙ্গাই দিতে হবে জিনিসটা।
তো এই ছিল আজকে আবুল বাশার ভাইয়ের কবুতরগুলো। অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসে ভাইয়া। আপনারা যদি ওনার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার বাসায় অসংখ্য কবুতর আছে।
জি ভাই, বাসা ষাট সত্তর জনের মতো আছে ইনশাল্লাহ।
বাসায় কতগুলো আছে এখনো? ষাট সত্তর জোড়া।
বাজার মাল আনি না, হয়তো মাঝে মাঝে বৃহস্পতি বাড়ির কাছে তো।
আপনার কাছে তো গিরিবাজ পাওয়া যায় না, সব ফ্যান্সি আইটেম।
না না, কোনো গিরিবাজ না আমার দ্বারে, সব ফেন্সি আইটেম।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন,
আমার ঠিকানা Narayanganj Chittagong road, mobile number zero one seven three eight double three eight zero two nine,
নাম্বারটা আসতে বলেন।
zero one seven three eight double three eight zero two nine.
তো বন্ধুরা শুনলেন, আবুল বাশার ভাই তার মোবাইল নাম্বার আর ঠিকানা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই সাদেক ভাইয়ের খাঁচার সামনে। আজকে সাদেক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আনছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো আর আজকে বাজার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। ভাই, খাঁচা যেগুলো আছে এগুলোই আনছেন নাকি আরো ছিল?
না ভাই, আরও ছিল ভাই, জি বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে? দামটা কেমন আজকে?
ওই মনে হয় ভালো দাম।
মোটামুটি ভালো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়া বলছে মোটামুটি ভালো। এটা কি চুই না কাকজি?
না না, কাকজি। জি
বন্ধুরা দেখছেন অনেক সুন্দর এক জোড়া কাকজি। ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, রানিং জোড়া।
কয়বার পড়ছে ভাই এই পর্যন্ত?
এটা মনে হয় এটা বাচ্চা হয়েছে, তিনবার বাচ্চা দিচ্ছে।
তিনবার বাচ্চা নিছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া তো চাই এক হাজার টাকা।
এক হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই কাকজি জোড়াটা চাওয়া দাম এক হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া রেড চেকার, মাশাআল্লাহ অনেক সুন্দর রেড চেকার। এটা তো রেসার, ডিম বাচ্চা রানিং।
হুম, সব রানিং।
এটা কয়বার করছে জানা আছে?
না, এটা শিওর অন করতে পারবেন।
এটা জানা নাই। এই রেড চেকার রেসার জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়ের কাছে জানা নাই, কিন্তু এটা ডিম বাচ্চা রানিং। কত চাওয়া হচ্ছে?
এই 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 জোড়াটা থাক দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া দাম। তো এই জোড়াটা চাওয়া দাম দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা এই যে নিচে দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল আছে, আফসান গ্রিজেল। যারা আফসান গ্রিজেল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, এটা রানিং জোড়া।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
এই জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া হচ্ছে পঁচিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া পাশে এই যে আরও এক জোড়া রেড চেকার আছে, রেড চেকার রেসার। যারা রেড চেকার পছন্দ করেন তাদের জন্য এই যে সুন্দর আরও একটা জোড়া। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, এগুলো সব রানিং জোড়া ভাই।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই যে বাইশশো টাকা আছে।
বাইশশো টাকা। এই জোড়াটা চাওয়া দাম বাইশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা রেড রেড চেকার আর একটা হচ্ছে মিলি। নর কোনটা মাদি কোনটা?
এই তো নর, এই নর ডাকতেছে।
রেড চেকার হচ্ছে নর আর মিলিটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাঝে।
ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, এই রানিং জোড়া এগুলো।
এই জোড়াটা কত চান?
এই জোড়া পনেরোশো নিতে পারবেন।
পনেরোশো হলে নেওয়া যাবো। তো বন্ধুরা শুনুন এইটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে এক জোড়া মাক্সি রেসার, যারা মাক্সি রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই এটা ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চান?
হ্যাঁ, এটা রানিং জোড়া। আমার মাথা ঠোক আছে। এই তো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই সুন্দর জোড়াটা দাম চাওয়া হচ্ছে আঠারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
আর ভাই এটা
এছাড়া এই যে নিচে আছে এক জোড়া চিলা, চিলাটা বিক্রি হয়ে গেছে, ক টাকা বিক্রি করছেন?
ভাই এটা বেচে ভাই। হ্যাঁ, ছিল এটা আটশো টাকা হচ্ছে।
আটশো টাকা। আর লাল এটা কি গোল্লা?
না না না, এটা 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 ইয়া ছিল হইলা বুঝছেন, চাপ ছিল।
এটা সাপচিলা, এটাও বেচা হয়ে গেছে।
এটা মাদিরা, এটা বুঝছেন তিনটা বেচছে এগারোশো টাকা বেচছে।
এই তিনটা বিক্রি করছেন এগারোশো টাকা। তো এই তিনটা ভাইয়া বিক্রি করে দিচ্ছেন এগারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক
এছাড়া আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললে ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে, কারণ ভাইয়া বিভিন্ন হাট থেকে কবুতর কালেক্ট করে পরে বিক্রি করে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, মানে আপনার কাছে এখন যেগুলো আছে এছাড়া বাসার কতটি আছে?
জি বলেন। জি জি, আচ্ছা মনে হয় পঞ্চাশ ষাট জোড়া আছে সব।
পঞ্চাশ ষাট জোড়া। আপনি কি এই যে গিরিবাজ বিক্রি করেন?
না গিরবস্তা সব আছে।
শুধু ফেন্সি আইটেম? আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা তো ইয়েতে না, সবুজবাগ থানা, তিয়াত্তর নং ওয়ার্ড, গ্রামের নাম বাইক দিয়া বলছে। আর আর mobile number zero one seven four eight three eight six four zero nine, এই ঠিকানা যোগাযোগ করে আমি দিতে পারবেন।
তো বন্ধুরা শুনলেন, সাদেক ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার বাসায় প্রায় আরও পঞ্চাশ জোড়া কবুতর আছে, আপনার চাইলে সেসব কবুতরগুলোও নিতে পারবেন। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া কবুতর হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।